হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Hare Krishna, Radhe Radhe. শুভ জন্মাষ্টমী। এটা জন্মাষ্টমীর আগের দিন রাত্রিবেলা, তখন গোপালকে অঙ্গরাগ করছিলাম। এটা পাশের বাড়ি গোপুসোনা, কত সুন্দর লাগছে তাই না? তো এরপর এখানে সবজি, ফল, মানে বাজার সব কিছু আমি সাজিয়ে গুছিয়ে রাখছি, যাতে পরের দিন কোনো অসুবিধা না হয়। তারপরে ভোরবেলা উঠে আমি গাছে কি ফুল ফুটেছে দেখলাম। তার আগে আমি মঙ্গল আরতি করে নিয়েছি, মালা জপ করে নিয়েছি, কত সুন্দর লাগছে তাই না? তো দেখুন, এরপরে অনেক কাজকর্ম করার পরে তার আগে এদেরকে অভিষেক করাবো, তাই জন্য গোপাল সোনাদের একটু আদর করে নিচ্ছি। এখানে অভিষেক করাতে যা যা লাগে, এখানে ফলের মালা দিচ্ছি, তারপরে ঘি, মধু, পঞ্চশস্য, দুধ, দই, শর্করা, কর্পূর, ফলের জুস, পুষ্প অভিষেক, মানে সমস্ত কিছু দিয়ে ভালো করে অভিষেক করে নিচ্ছি। আমি নিজের মতো করিয়েছি, অবশ্যই ঠাকুরমশাই রাত্রে আসবে। দেখুন কত সুন্দর লাগছে। আর সবাই কমেন্ট বক্সে লিখে জানাবেন রাধে রাধে। আর আশা করি আপনাদের বাড়িতেও গোপাল সোনাদের পুজো হয়েছে। আমি তো শর্টস দিয়ে আজকে ভাবলাম আপনাদের সঙ্গে বড় ভিডিও শেয়ার করি। ভিডিও অনেক মানে বড় অনেক ভিডিও হয়ে যাবে, কিন্তু আমি মানে যে ক্লিপগুলো দিলে ভালো লাগবে আপনাদের, সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। সব ক্লিপ শেয়ার করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর আপনারা দেখবেন না। এমনিতে আমার চ্যানেলে ভিউজ হয় না, তারপরে বড় ভিডিও দিলে আপনারা দেখবেনই না। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি এখানে গোপাল সোনাদের ভালো করে সাজিয়ে নিচ্ছি। ওদেরকে ধুতি পরিয়েছিলাম, দুজনকে একই ড্রেস পরিয়েছি। তো আমি ওদেরকে মানে বড়কে চুল দিয়েছিলাম, কিন্তু চুলটা ভালো লাগেনি। আর বাবা এসে বললো মুকুট পরিয়ে দিই, সেই জন্য মুকুট পরিয়ে দিলাম। মুকুট পরাতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর আপনারা কমেন্ট করে জানাবেন চুলে বেশি সুন্দর লাগছে না মুকুটে। তারপরে এখানে ভোগের প্রিপারেশন করছি। আমরা 56 ভোগ দিয়েছিলাম, কিন্তু 56 ভোগ করতে গিয়ে বেশি হয়ে গেছে। যাই হোক, মানে ভগবান চায় তো উনি নেবেন, কোনো অসুবিধা নেই। তো এখানে ঠাকুরমশাই এসে মঙ্গলা মানে আরতি করে নিয়ে তারপরে এখানে হোম হলো। তো ভিডিওটা হয়তো ক্লিপটা আগে পরে হয়ে গেছে, যাই হোক। তারপরে এখানে কত সুন্দর লাগছে গোপাল সোনাদের, দেখুন। আর ছোটোভাবে সাজিয়েছি, এমন কোনো টাইম মানে একা সব কিছু করেছি, সেই জন্য খুব একটা ভালো হয়তো সাজাতে পারিনি। তো ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো দেখুন আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, মানে যতটা পেরেছি ততটা করার চেষ্টা করেছি। আমি সবসময় বলতাম যে তোমার সেবা তুমি ব্যবস্থা করে নাও, আমি তো কিছুই না। দেখুন কত সুন্দর লাগছে আমার গোলুসোনা গোপুসোনাকে, সব ভগবানকেই সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর লাগছে তাই না? তো এটা পরের দিন নন্দ উৎসব, আমি ছোট্ট করে জাস্ট ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। রাধে রাধে।